বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে আজকে আপনাদের নিয়ে আসলাম Bajaj Pulsar N160। Bajaj Pulsar N160 2023-এর bike, 2023-এ registration করা, 2025 পর্যন্ত, 160 CC double disc FI, N160 double disc FI। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে মিরপুর বিআরটি, ঢাকা মেট্রো ল 62 65 66, ঢাকা মেট্রো ল 62 65 66, সুন্দর নাম্বার, ল 62 65 66। একবারে intact condition bike, intact condition bike. বাইকটি চলছে 1088 কিলো, 1088 কিলো, 1088 কিলো চলছে। একবারে untouch showroom condition bike, service বই সবকিছু অ্যাভেলেবল আছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD। চাকাটা দেখেন, এই যে দেখেন, দেখেন দুইটা দাগে দেখা যায়, দেখেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী, ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে, অর্থাৎ পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD। আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, bk.com, Facebook এবং গুগল লোকেশনে আপনারা Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। আর একটা কথা বলি, যার গাড়ি ছিল ওনার হয়তো বা পছন্দ মোটা টায়ার, উনি আরো বেশি দাম দিয়ে এই মোটা টায়ার লাগাইছে। এই যে আরো বেশি দাম দিয়ে উনি মোটা টায়ার লাগাইছে, যা যা পছন্দ। গাড়িতে শুধু টায়ারটাই লাগানো, আর সব কিছু ইনটেক অবস্থায় আছে। আরো বেশি টাকা দিয়ে এটা লাগানো হয়েছে। যাই হোক, যারা নিতে চান, নতুন কিনবেন ভাবছেন, হয়তো বাজেট কম আছে, তারা আমার গাড়িটা দেখতে পারেন। পুরান দামে নতুন বাইক আমাদের কাছে পেয়ে যাবেন Bike Mart BD-তে। Bike Mart BD একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে গ্যারান্টি সহকারে বাইক সেল করা হয়। দেখেন কোথাও একটা চুলের আঁচড় পর্যন্ত এখানে নাই, একবারে নিখুঁত নিখুঁত। বাম্পার টাম্পার দেখেন, কোথাও একটা চুলের আঁচড় পর্যন্ত নাই, একবারে নিখুঁত। আপনার শোরুমে বাইকে একটু ধুলাবালি থাকে, আমার বাইকে একটু ধুলাবালি পর্যন্ত নাই। বাইকটা আপনার সরাসরি দেখবেন, বাইকটা চালানোই তো হয় নাই, থাকবে কোথেকে।
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, নাম পরিবর্তন যখন চাইবেন এনি টাইম, শুধু অফিস খোলা টাইম, এনি টাইম নাম পরিবর্তন যখন চাইবেন সাথে সাথে করে দেওয়া যাবে। কারণ গাড়ির মালিক আমার দোকান থেকে অল্প একটু, মাত্র আধা কিলো দূরে, মালিকের বাসা আধা কিলো দূরে। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করে যাবেন। আসসালামু আলাইকুম।